Hello guys, good morning, welcome back to Love&MitaBala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি গাইজ তোমরা অনেক ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো গাইজ আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো আজ হলো শুক্রবার, তো আমি আজ mutton রান্না করব, তোমাদেরকে দেখাবো। তো চলো রান্নাঘরের দিকে যাই। চলে আসলাম, তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাই। ভাতটা বসিয়ে দিয়েছি, ফুটছে ভাতটা। আর আমি সব কিছু কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে মশলাগুলো ছাড়িয়ে নিয়েছি, মিক্সচারে মিক্স করব। আর এদিকে আলু আর কলার তরকারি করবো মাছ দিয়ে। তোমার দাদাভাই বাজারে গেছে, এখনও আসেনি। বাজার থেকে চলে এসছে, তো দেখো কি কি নিয়ে এসছে। দেখো এই যে mutton নিয়ে এসছে, আমি মাটনটা ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে নিয়ে এসছে জ্যান্ত চ্যাং মাছ, চ্যাং মাছ আর কলা আর আলু দিয়ে ঝোল করব। এদিকে আমার ভাতটা রান্না করা হয়ে গেছে। মশলাটা এবার মিক্স করে নিয়ে আসি। আমি ভালো করে লবণ হলুদ দিয়ে ম্যাগনেট করে নিলাম। এবার ঢেকে রেখে দেবো কিছু সময়। বসিয়ে দিয়েছি তেল গরম করার জন্য। মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তো ভাজা করে নেবো। আমি ভাজা করে নিয়ে আবার আসছি। থেকে মশলাটা মিক্স করে নিয়ে আসলাম। মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন মাটনের আলুগুলো ভাজা করছি। ফ্রাই করে নিয়েছি দেখো লাল লাল করে। কলার তরকারিটা রান্না করে নিচ্ছি, কারণ মাটনটা একটু ম্যাগনেট হতে সময় লাগবে, তাই। আলু দিয়ে কলা দিয়ে মাছের ঝোল একদম তৈরি। দেখো ফ্রাই করা হয়ে গেছে। পেঁয়াজটা আমি দেখাতে পারিনি তোমাদেরকে, তো আমি মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা ভালো করে ফ্রাই হবে, তারপরে আমি mutton দেবো। তো মশলা প্রথমে ফ্রাই করে নিই ভালো করে। mutton কষিয়ে রান্না করা হয়ে গেছে, তো দেখো একদম কমপ্লিট।
তো অবশেষে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ভাতটা বেড়ে নিচ্ছি। তো এখানে দেখো কলা আর মাছের তরকারি রয়েছে, আর এখানে mutton রয়েছে। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে, কটা জামা কাপড় আছে তাই নিতে। তো জামা কাপড়গুলো নিয়ে যাব। তারপর দেখো নাড়া রয়েছে, জামা কাপড়গুলো তুলতে আসলাম ছাদের পরে। প্রকৃতির পরিবেশটা খুব সুন্দর লাগছে। কাপড়গুলো তোলা হয়ে গেলে তো ব্লগটা আমি এই পর্যন্তই এন্ড করছি, আমি নিচে যাচ্ছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। নেক্সট ব্লগ নিয়ে অবশ্যই দেখা হবে তোমাদের মাঝে। তত সময় ভালো থাকবে তোমরা সবাই। Tata, bye bye.